তোমরা খেলাটা বুঝছো তো? তার মানে এখানে অনেকগুলো অনেকগুলো গ্লাস রয়েছে। এই হাতা দিয়ে গ্লাস এখানে থুতে হবে, থোয়ার পরে এটা এভাবে মেরে এর ভিতরে দিতে হবে। যে সবচেয়ে এক মিনিটের ভিতরে যে সবচেয়ে বেশি গ্লাস দিতে পারবে সে হবে আজকের বিজয়ী, আর তাকে আমরা সাফিয়া ফুড চ্যালেঞ্জের তরফ থেকে সুন্দর একটা উপহার দেবো।
হুম,
বুঝছো? তাহলে তোমরা রেডি তো? তুমি
আর সবাই একটা হাত
আগুন খেলবে নূর ভাতে, রেডি? সুন্দর সুন্দর তালিয়া বলে আছে। ও সুন্দর। দর্শক ভালো লাগছে না খেলাটা? তালি মারান। সুন্দর।
টাইম আপ।
তোমার টাইম আপ। দেখে
হুম, কটা?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা।
হুম, তুমি আটটা যা মনে রাখো।
তুমি মনে রেখো, তুমি আটটা গ্লাস এক মিনিটে আটটা গ্লাস ফেলতে পেরেছো। হ্যাঁ, আমি রেখা তো রেডি। আগের জন কিন্তু এক মিনিটে আটটা গ্লাস ফেলাইছে। দেখা যাক তুমি এক মিনিটে কয়টা ফেলাও। রেডি? গ্লাসটা আরো দূরে রাখো, দূরে রাখো ওদিকে। হ্যাঁ, সুস্থ রে, সুস্থ রে, খুব লক্ষ্য করে ধীরে সুস্থ রে। গ্লাসটা যেন উল্টে এভাবে মারো।
হাসা বাদ দাও, ভালো করে চেষ্টা করো।
খোট্টা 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 মারো। হ্যাঁ, সুন্দর হয়েছে।
Time up.
হ্যাঁ, তোমার টাইম শেষ।
দাও, তুমি একটা পাও নাই।
আরে রে বেশ সুরাতন সুন্দর করে। ও ভরিয়া সুন্দর, জলদি দেখা যায়।
ওটা তুলে রে, উড়ি হয়েছে।
বড়িয়া,
ও
সুন্দর তালিয়া, বাবা বাবা বাবা, ও দেখাচ্ছে, আরে আরে বড়িয়া লাগছে কিন্তু। সুস্থ রে, আটটা কিন্তু ক্রস করতেই হবে। আরো উপরে তুলো গ্লাস, ঝাঁকি দাও, যাই দাও, হ্যাঁ
হাত দিয়ে না, ঝাই দিয়ে ভালো লাগবো।
ঝাঁকি দাও, হ্যাঁ উঠো, জলদি।
Time up.
Time up.
হ্যাঁ
হুম
ছয়টা, সাতটা,
হুম
তুমি মনে রাখো তুমি সাতটা।
যাও।
আরে রে, এখন খেলবে আরিফা খাতুন, তুমি রেডি? সুন্দর হয়েছিল। এবার ঝাঁকি মারতে হবে, ঝাঁকি খুব লক্ষ্য করে, লক্ষ্য করে ওভার হয়। হ্যাঁ সুন্দর, গ্লাস হয়ে ফেলে পড়বো। হ্যাঁ সুন্দর, না হ্যাঁ হ্যাঁ সুন্দর, জলদি আয়, সময় নাই।
Time up.
হ্যাঁ বো বো ঘুরে নিব।
হুম টাইম আপ।
চারটা, আরে খাতুন চারটা, মনে রেখো তুমি।
হ্যাঁ
আরে রে, এখন সালামা খাতুন, উপরে রাখো, উপরে রাখো এটা। হ্যাঁ অল্প ঝাঁকি দাও, জলদি। হ্যাঁ সুন্দর, সালামা খাতুনের খেলা কিন্তু ভালো লাগছে। আর প্রত্যেকটা দেখো গ্লাস কিন্তু গ্লাসে যা লাগে, ওদের কাজ করো। হ্যাঁ যাবে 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 যাবে, কাছে কাছে থাকে সময়ের কথা এটা নাও। সুন্দর সুন্দর, জলদি আয়।
Time up.
Time up.
Time up.
আমার সই।
কটা?
চারটে।
আমার সই।
যাও চারটা।
লাস্ট প্রতিযোগী জোরে। হ্যাঁ, প্রায় হয়েছিল।
হাসা বাদ্যা ভালো করে চেষ্টা করো।
সুন্দর হবো, চেষ্টা কর, মনের ইচ্ছা থাকতে হবে।
হ্যাঁ,
গ্লাসটা যেন উল্টে এভাবে মারবা, উল্টে না কেন? সুন্দর।
Time up.
Time up.
Time শেষ, তিনটা।
যাও।
সুপ্রিয় দর্শক, আজকের খেলায় বিজয়ী হয়েছেন নূর ফাতে খাতুন। ওনাকে আমরা সাফিয়া ফুড চ্যালেঞ্জের তরফ থেকে সুন্দর একটা জগ উপহার দেব। সবাই একটা জোরে তালি মারবেন। আর আমাদের safia food challenge সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন আশা রাখলাম। আরিফা খাতুন, তোমার জন্য রয়েছে আজকে সুন্দর একটা উপহার, একটা জগ। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।